আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমার রেসার কবুতর জোড়া যে দুটো ডিম দিয়েছিল সেখান থেকে দুটো বাচ্চা আমরা পেয়ে গেছি। বাবাটা খুবই অ্যাগ্রেসিভ, বাচ্চাকে ধরতে গেলে প্রচণ্ড জোরে ঠোকর দেওয়া শুরু করে। এই হচ্ছে মাদিটা, মাশাআল্লাহ, আমার লফটের সবচেয়ে সুন্দর এবং দামি কবুতর জোড়া, জোড়া বাচ্চা উপহার দিয়েছে আমাকে, আলহামদুলিল্লাহ। এবারে আমি দেখাই আমার গিরিবাজ জোড়াকে। মাশাআল্লাহ, এই বাচ্চাগুলো খুব সুন্দর বেড়ে উঠছে। আমি একটু মাদিটাকে সরিয়ে ভালোভাবে দেখাই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে। আমার মনে হয় একটা বাবার মতো হবে আর একটা মার মতো হবে। এই হচ্ছে মাদিটা আর এই হচ্ছে নটটা। এবারে আমার গোল্লা জোড়াটাকে দেখাই। ওরা দুটো ডিম নিয়ে বসে আছে। এই মুহূর্তে নরটা তা দিচ্ছে, এই হচ্ছে মাদি। ডিম দুটোকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দুটো ডিম। ওরে বাবারে, প্রচন্ড রাগী, প্রচন্ড রাগী। পাখনা দিয়ে কত জোরে জোরে বাড়ি দিচ্ছে দেখেন। আর এই হচ্ছে আমার জালালি জোড়া। আপনারা জানেন যে মাদিটার লেজ এবং পাখা আমি তুলে ফেলেছি যাতে নটটা ওর সাথে মিটিং করতে পারে। আর এই হচ্ছে আমার সাদা গোল্লার বাচ্চা জোড়া, ওরা তরতর করে বেড়ে উঠছে।
বাজরিগারের সাথে ওরা ভালোই আছে। পাখির খাবার পাত্র থেকে ওরা খাবার খায়, আবার দেখা যায় পাখি ওদের খাবারের পাত্র থেকে খাবার খায়। ওরাও দেখেন পাখির মতো স্ট্যান্ডের উপরে উঠে বসে থাকে। বেশ ভালো আছে ওরা একত্রে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার লফটের প্রাণীদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। দেখুন বন্ধুরা, দুষ্ট কবুতরকে শায়েস্তা করার নিনজা টেকনিক। আপনারা জানেন যে আমার জালালি কবুতর জোড়া খাবারের পাত্রের উপর রাতে বসে থাকে এবং সেখানে পটি করে দেয়, যার জন্য প্রতিদিন আমার প্রচুর খাবার অপচয় হয়। তো এটাকে ঠিক করার জন্য আমি যেটা করলাম সেটা হচ্ছে চব্বিশ ঘন্টা খাবার এবং গ্রিটের পাত্র বাইরে রাখলাম। এই যে এখন চব্বিশ ঘন্টা পর খাবার এবং গ্রিটের পাত্র ভেতরে দিলাম, সাথে সাথেই কিন্তু ওরা খাওয়া শুরু করেছে। তো এটার মাধ্যমে বেশ কয়েকটা উপকার হলো। প্রথমত হচ্ছে ওরা খাবার নষ্ট করতে কোনো সুযোগ পাচ্ছে না, আমার খাবার নষ্ট হচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে ওদের ভয়টা কেটে যাচ্ছে। কিভাবে? ওরা যেহেতু বন্য পাখি, আমার সামনে ওরা কখনোই খায় না। যখন আমি ওদের সামনে বসে থাকি ওরা একেবারে পাথরের মতো স্থির হয়ে থাকে, যার জন্য এই যে আমার সামনেই কিন্তু ওরা এখন খাচ্ছে। আমি ভিডিও করছি, ভিডিওর ফ্ল্যাশ লাইট জ্বলছে, এটার সামনেই কিন্তু ওরা খাচ্ছে, সুতরাং ওদের ভয়টাও কেটে যাচ্ছে। তো এক ঢিলে দুই পাখি মারলাম।